গাজীপুর শহিদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে টাকা দিলেই মিলছে চাহিদা অনুযায়ী ময়না তদন্ত প্রতিবেদন। চিকিৎসক ও সহকারীদের এই চক্রটি প্রতিবেদন পাল্টে দেওয়ার ভয় দেখিয়ে কৌশলে টাকা আদায় করছে উভয় পক্ষের কাছ থেকেই। চাঞ্চল্যকর এই খবরে মাঠে নামে দুদক, অভিযানে মেলে সত্যতাও।
গত বছরের 31শে মে জাহিদুল ইসলাম সহ পরিবারের সবাইকে খাবারে বিষ দিয়ে হত্যার চেষ্টা করেন স্ত্রী মুনা আক্তার। পরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় জাহিদুলের। আইনি ঝামেলা এড়াতে ময়নাতদন্তের মিথ্যা প্রতিবেদন তৈরি করার চেষ্টা করেন মুনা। রফাদফা হয় শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজের ফরেন্সিক বিভাগের চিকিৎসক ANM Al Mamun ও তার সহযোগী বুলবুলের সাথে। রিপোর্ট বদলে দেওয়ার ভয় দেখিয়ে জাহিদুলের পরিবারের কাছেও দাবি করেন মোটা অঙ্কের টাকা।
বলছো না যে তিনজন স্যারের বইলে আমি রিপোর্ট বানাই দিব?
আমি বলছিলাম বা ওই সঙ্গে বলছিলাম যে আমি তাদের কাছে বইলে রিপোর্ট আমি তৈরি করার চেষ্টা করবো।
ভাই একটু ছোট ভাই হিসেবে আমার
আমি তো বলছি আপনার ফরেন কথা
একটু ভাই বাঁচাই দিন ভাই, একটু বাঁচাই দিন।
আমি কথা দিছি, জবান দিছি।
আচ্ছা ভাই, জি ভাই, জি জি।
তাহলে নাস্তা করবো এক লগে বইয়া।
জাহিদুলকে বিষ প্রয়োগ করা হলেও বদলে দেওয়া হয় ময়না তদন্তের প্রতিবেদন।
টাকা পুরো পেমেন্ট করার 3 দিন পর আপনারা রিপোর্ট পেয়ে যাবেন। পরে 3 দিনের দিন এই যে কুড়ের ভিতরে যে ক্লাব আছে, ক্লাবে বৈশা ওনার কথা আমরা রেকর্ডিং করি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
আমাদের বাগিনা মারা গেছে, আবার আমাদের কাছে টাকা চাইছে 25 লাখ। বুলবুলের মাধ্যমে তিনজন ডাক্তার।
যদিও টাকার বিনিময়ে ময়নাতদন্তের প্রতিবেদন পাল্টে দেওয়ার অভিযোগ অস্বীকার করেন অভিযুক্তরা।
শুধু একটা চুম্বকীয় অংশ রেকর্ডিং যদি শুনে যদি একটা মানুষকে যদি জাস্টিস করা হয় সেটা তো আপনার ভুল। বললাম তো যে একটা মিসগাইড করা হচ্ছে, আমাকে ভুল হচ্ছে, এটা প্রকৃত সত্যটা দুদক স্যার আছে, ওনারা তদন্ত করতেছে।
আমি ইনভেস্টিগেটিং অফিসারকে বলেছি যে এটা বিষক্রিয়া আসলে মারা গেছে কিনা সেটা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সে তদন্ত করে যেন তারা দেখে। এখন উনি কি ভিত্তিতে কেন কি বেসিসে এখন আবার আমার কথা বলতেছেন সেটা আমি বুঝতে পারতেছি না।
গুরুতর এই অভিযোগের খবর পেয়ে অভিযানে নামে দুদক, মেলে সত্যতাও।
বিভিন্ন জনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে রিপোর্ট পরিবর্তন করে বা বিভিন্ন জনকে অনৈতিক সুবিধা দেয়, এরকম আমরা বিভিন্ন আলামত এই মোবাইল ফোনে পেয়েছি। বেশ কিছু নথিপত্র সংগ্রহ করেছি, তাতে আমরা দেখতে পেয়েছি যে তারা ইচ্ছাকৃত এই রিপোর্টগুলো ঝুলিয়ে রাখে, যার মাধ্যমে তারা আর্থিক লেনদেনের একটা সুযোগ এখানে তৈরি হয়।
ফরেন্সিক বিভাগের বিরুদ্ধে আনা অভিযোগ ও অনিয়ম নিয়ে কথা বলতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ। Mahmuda Sikdar, DBC news, Gazipur.